হে ইমাম গাজ্জালি, সুন্দর করে তুমি এরকম ভাবে জাহান্নামের দিকে চলে যাও। জাহান্নামের দিকে আল্লাহ তাআলা আমাকে বললেন যেতে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। তখন ইমাম গাজ্জালি বলেন, হে আল্লাহ, তুমি কিসের জন্য জাহান্নামের ভিতরে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমাম গাজ্জালি, তুমি সবচাইতে বড় ইমাম ছিলে এটা ঠিক, বড় রাইটার ছিলে এটা ঠিক, বড় আমলদারি লোক ছিলে সেটা ঠিক, আলেম ছিলে সেটা ঠিক, কিন্তু যতগুলো নামাজের মুসল্লায় তুমি দাঁড়িয়েছ, মনে মনে তোমার জল্পনা কল্পনা ছিল আমি বড় ইমাম, আমার মতো বড় ইমাম একটাও নাই, আমি বড় লেখক, আমার মতো বড় লেখক আর একটাও নাই, আমার মতো আমল আর দুনিয়ার জমিনে কেউ করে না। এই অহংকারের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন হে ইমাম গাজ্জালি তোমার প্রত্যেকটা আমলগুলো বরবাদ করে দিয়ে ফাদা খালাল জাহান্নাম আমি তোমাকে দিয়ে দিলাম, যাও তুমি জাহান্নামের দিকে চলে যাও। ইমাম গাজ্জালি ইমাম গাজ্জালি বলেন, হে আল্লাহ, আসলে তো ঠিক জাহান্নামের দিকে রওনা দিলেন। জাহান্নামে যাইতে যাইতে এক পা দিলে জাহান্নামে ঢুকে যায়, এ এক পা উঁচা করেছে, এক পা নিচের দিকে দিলে জাহান্নামে ঢুকে যাবে। ইমাম গাজ্জালির সামনের দিকে এগিয়ে যায় আর পিছনের দিকে তাকায়, মনে হয় আল্লাহ আমারে মাফ করে দিবে। যখনই পাওটা উঁচু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমাম গাজ্জালি দাঁড়াও। সুবহানাল্লাহ বলেন, ইমাম গাজ্জালি দাঁড়াও, ফাদাখালাল জান্নাহ, তোমার জায়গা হলো জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি তুমি দাঁড়াও, তুমি সুন্দর করে জান্নাত চলে যাও। এইটা বলতে দেরি, ইমাম গাজ্জালি জান্নাতের দিকে দৌড়াইতে দেরি করে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে এক পা তিনি জান্নাতে চলে যাবে, কোন রকমের কোনো কথা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমাম গাজ্জালি, তোমাকে যখন জাহান্নামের দিকে দিলাম, তোমার তো আমল শূন্য, কোন ধরনের আমল তোমার ভিতরে নাই। আর যখনই এরকম তোমার জায়গা তো জাহান্নাম, তোমার কেমনে ভাবে তোমাকে জান্নাতে দিলাম, এটা না শুনেই তুমি কি কারণে জান্নাতের দিকে দৌড়াইলা? আল্লাহ রাব্বুল আলামিনকে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি, আমার এইটা বলার মতো খেয়াল ছিল না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, হে ইমাম গাজ্জালি, তুমি সুন্দর করে একদিন এরকম কোরআন হাদিসের বই তুমি লিখতেছিলা, বই লিখতে লিখতে ক্লান্ত হয়ে পড়েছিলা, তোমার হাতে কলম ছিল, স্থির থাকা অবস্থায় কলমের কালি একটা মাছি খায়া তার তৃষ্ণা মেটাইছিল। আর একটা রাইটার একটা বইয়ের ভিতরে এসেছে, একটা কিতাবের ভিতরে এসেছে, একটা মা তার সন্তানকে কোলে নিয়ে আসতেছে, তোমার হাতে ফুল ছিল, আর ওই সন্তানটা ফুল দেখে কান্নাকাটি শুরু করলো। হ্যাঁ ইমাম গাজ্জালি, তুমি ওই সন্তানকে ফুল দিয়ে খুশি করেছিলা, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুইটা কাজের বিনিময়ে খুশি হয়ে এই উসিলা করে তোমাকে আমি জাহান্নাম বাতিল করে জান্নাতে তোমাকে দিয়ে দিলাম। ধরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বান্দা বান্দিরা, তোমরা রহমত হতে নিরাশ হয় না, আর রহমতের ভিতরে যদি তোমরা থাকো যে কোনো উসিলা ধরে তোমাকে আমি জান্নাতে দিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ।